আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। জানি না আজকে প্রচুর বাতাস, বাতাসে কীরকম আসে সাউন্ড অবশ্যই আপনারা জানাবেন আপনারা। তো ভিউয়ার্স, আজকের বিষয়টা হচ্ছে, যারা স্পেনে অনেকে যেমন চিকিৎসার জন্য আসতে পারেন, আপনারা জানেন স্পেনের চিকিৎসা কিন্তু সারা ওয়ার্ল্ডের মধ্যে দ্বিতীয়তম। তো যারা স্পেনে আসতে চান চিকিৎসার জন্য বা ট্রিটমেন্ট বিষয়, তো আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এবং ভিডিওটা একটা হেল্পফুল হবে। তা আমি আজকে আপনাদেরকে জানাবো যে যদি কেউ স্পেনে স্টুডেন্ট চিকিৎসা বিষয়, ট্রিটমেন্ট বিষয়ে আসতে চান, তাহলে আপনারা এই সমস্ত রুলসগুলো ফলো করতে হবে। অথবা স্পেনের যে ওয়েবসাইট আছে, ট্রিটমেন্ট ওয়েবসাইট ভিসার জন্য, সেই ওয়েবসাইট থেকে আপনারা জেনে নিতে পারেন। তো ভিউয়ার, Zuyel ahmed Spain এই চ্যানেলে A to Z সকল তথ্য দিয়ে থাকি আমি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা পৃথিবীর কোথা থেকে দেখতেছেন, কোন দেশ থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার সাথে যারা কনসালটেন্সি নিতে চান, যারা কথা বলতে চান, আমার নাম্বার আমি বলে দিচ্ছি, 0034602156633। এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। তো এখন আসি বিস্তারিত। সেটা হচ্ছে, যেমন অনেকেই স্পেনে আসতে চান ভিসার জন্য, বাংলাদেশ থেকে, পাকিস্তান, ইন্ডিয়া, যে যেখানে আছেন, নেপাল, যে যেখানে আছেন সেখান থেকে আসতে পারবেন, কোনো সমস্যা না। যদি এই ছয়টা আমি রিকোয়ারমেন্ট বলবো, ছয়টা, এই ছয়টা জিনিস যদি আপনারা মেনটেন করতে পারেন বা যদি থাকে, তাহলে আপনারা অবশ্যই ভিসা পাবেন, অবশ্যই ভিসা নিয়ে এদেশে স্পেন আইসা চিকিৎসা করতে পারবেন এবং চিকিৎসা করে আপনারা আবার চলে যেতে পারবেন তা আপনাদের নিজ নিজ দেশে। তো এখন আসি প্রথমে যেটা লাগে ভিউয়ার্স, ফার্স্ট যেটা, সেটা হচ্ছে আপনারা যে যে দেশে থাকেন সেই দেশের ডাক্তারের কাগজপত্র, নথিপত্র। আপনারা যদি কোনো এই অসুস্থ থাকেন বা কি কি সমস্যা আপনাদের, কি বিষয়ে আপনারা আসতে চান, কি বিষয়ে ট্রিটমেন্ট নিতে চান, তো আপনারা প্রথমেই যেমন বাংলাদেশে থাকলে বাংলাদেশে ডাক্তার দেখান, সেই ডাক্তারের কাগজপত্র রাখবেন, বা পাকিস্তানে থাকলে পাকিস্তানে যে ডাক্তার আছে সেই ডাক্তারের কাগজপত্র আপনারা সেখানে রাখবেন। যে ডকুমেন্টসগুলো আছে পাকিস্তান বাংলাদেশে আপনারা ডাক্তার যে দেখাইছেন অবশ্যই কাগজপত্র আছে, সেই কাগজপত্রগুলো আপনারা ফাইল করে রাখবেন এবং এম্বাসিতে জমা দিবেন স্পেনের ভিসার জন্য, সেটা অবশ্যই সাথে জমা দিতে হবে। ভিউয়ার, সাউন্ড অনেক, প্রচুর বাতাস। তো তারপরে হচ্ছে সে দ্বিতীয় যেটা, স্পেনের ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট। আপনারা স্পেনে কোথায়, কোন ডাক্তার, কোন হসপিটালে আপনারা চিকিৎসা করাবেন সেটা অবশ্যই উল্লেখ থাকতে হবে এবং আগেই থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে আপনাদেরকে। স্পেনে যে ডাক্তার দেখান বা যে হসপিটালে দেখান সেই হসপিটালের ওই স্পেশালিস্ট কোন বিভাগের ডাক্তার আপনারা দেখান, সরি ভিউয়ার্স, কোন বিভাগের ডাক্তার আপনারা দেখাবেন সেই বিভাগের ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট প্লাস হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট আপনারা দেখাবেন, এটা সাথে থাকতে হবে। এবং 3 নাম্বার যেটা, সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। আপনাদের ব্যাংক স্টেটমেন্ট খুব স্ট্রং হতে হবে, কারণ আপনারা জানেন যে একটা দেশের, ইউরোপের একটা দেশে আপনারা চিকিৎসা করাবেন, সেটা কিন্তু অনেক ব্যয়বহুল। তো এই ব্যয়বহুলের জন্য যথেষ্ট পরিমাণ অর্থ আপনাদের থাকতে হবে, ব্যাংকে যথেষ্ট পরিমাণ ক্যাপিটাল একটা থাকতে হবে। তো সুতরাং এই ক্যাপিটাল যদি আপনাদের ব্যাংকে না থাকে তাহলে কিন্তু ভিসা পাবেন না, শুধু শুধু দাঁড়ায় লাভ নাই। আমি যেগুলো বলতেছি এখানে অনেক লিস্ট আছে, আমার কাছে লিস্ট আছে, সম্পূর্ণ লিস্ট আমি তৈরি করছি, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা। তো ব্যাংকে যথেষ্ট পরিমাণ অ্যামাউন্ট একটা থাকতে হবে। তো এই অ্যামাউন্ট থাকার পরে কিন্তু আপনারা এই অ্যামাউন্ট কিন্তু আপনাদেরকে দেখাইতে হবে, ব্যাংকের এক অ্যামাউন্ট। এবং আরেকটা যেটা হোটেল বুকিং, আপনারা স্পেনে আসার পরে যেই হোটেলে থাকবেন সেই হোটেলে অবশ্যই একটা বুকিং দিতে হবে এবং হোটেলের বুকিংটা কিন্তু আপনাদেরকে স্পষ্ট হতে হবে। তো এই আপনারা এই এবং কোন টাইপের হোটেল লাগবে, 5 স্টার, 3 স্টার, 4 স্টার, এরকম কোনো রিকোয়ারমেন্ট নাই। মোটামুটি একটা হোটেলের বুকিং দিলে হবে। মোটামুটি এই যে কদিন আপনারা থাকেন, অনেকে কেউ এক সপ্তাহ বা কেউ 15 দিন, এরকম 15 দিন একটা বুকিং দিবেন, প্রি বুকিং দিবেন, সেটা হচ্ছে পেমেন্ট করবেন না, এভাবে আপনারা বুক দিয়ে রাখবেন। আচ্ছা, রিটার্ন টিকিট, আপনারা রিটার্ন টিকিট একটা বুকিং দিয়ে রাখবেন, কবে আপনারা কবে যাইতে পারেন বা কবে আসতে পারেন, এরকম আইডিয়া করে একটা রিটার্ন টিকিট বুকিং দিয়ে আপনারা কিন্তু ফাইলের সাথে জমা দিবেন, এটা দেখাইতে হবে। কারণ আপনি যে ফেরত আসবেন, আপনি যে স্পেন থেকে ট্রিটমেন্ট করে যে চলে আসবেন, সেটার কিন্তু প্রমাণ হচ্ছে এটা। এবং আরেকটা যেটা, সেটা হচ্ছে ইন্স্যুরেন্স। ভিউয়ার্স, ইন্স্যুরেন্স অবশ্যই আপনাকে করতে হবে, কারণ হচ্ছে আপনি একজন পেশেন্ট, তো একজন পেশেন্ট এই দেশে আসার পরে যদি আপনি অসুস্থ হয়ে যান, এটা কে কভার করবে? এটা অবশ্যই ইন্স্যুরেন্স কভার করবে। এই জন্য ইন্স্যুরেন্সটা ভেরি ইম্পর্টেন্ট। আপনারা যদি স্পেনে আসেন অবশ্যই একটা ইন্স্যুরেন্স খুলে আসবেন। এবং আপনারা যদি অনেকেই হয়তো বুঝতে না পারেন যে ভাই কোথায় ইন্স্যুরেন্স করবো, কোথায় খুলবো, অবশ্যই নাই, আমার পরামর্শ নিতে পারেন আপনারা, আমিও ইন্স্যুরেন্স আপনাদেরকে খুলে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো সেই জন্য অবশ্যই আমার নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই আপনারা এই ইন্স্যুরেন্সটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ ইন্স্যুরেন্স ছাড়া যদি আপনারা ফাইল জমা দেন তাহলে কিন্তু আপনাদের রিজেক্ট করবে। তো সুতরাং এই আমার যে ইনফরমেশনগুলো, এটা আপনারা স্পেনের যে ওয়েবসাইট আছে, ট্রিটমেন্ট ভিসার যে ওয়েবসাইট, সেগুলো ঘাটলেও আপনারা পাবেন এবং আপনারা তথ্য জেনে নিতে পারেন। এবং অনেকেই যেমন অভিজ্ঞ নাই, অনেকেই যেমন এক্সপিরিয়েন্স নাই, তো সেক্ষেত্রে সমস্যা নাই, আপনারা আমার পরামর্শ নিতে পারেন। আর যদি আমার পরামর্শ নেন সেক্ষেত্রে আমার নাম্বার আছে 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন ফি জমা দিয়ে। আর অবশ্যই আপনারা এই কোন দেশ থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা অনেকই গুরুত্বপূর্ণ। যেমন আপনারা এই স্টেটমেন্ট যে তৈরি করবেন, স্টেটমেন্ট তৈরি করার ফলে কিন্তু একবারে একসাথে একটা অ্যামাউন্ট জমা দেন অনেকে, এই ভুলটা করেন, এই ভুলটা কখনো করা যাবে না। সুতরাং আপনারা যদি চিকিৎসা করার ইচ্ছা থাকে আগে থেকে আপনারা আস্তে আস্তে একটা অ্যামাউন্ট আস্তে আস্তে জমা দেন, বা যারা ব্যবসা করেন বা চাকরি করেন তাদের তো স্যালারি ঢুকবে, আর যারা ব্যবসা অ্যামাউন্ট যদি না ঢোকে, মানে প্রতি মাসে মাসে, তাহলে আপনারা প্রতি মাসে মাসে একটা টাকা জমা দিবেন। যেমন আপনারা 1 লক্ষ টাকা জমা দিলেন, এখান থেকে 20,000 উঠাইলেন, আবার হালকা পাতলা কিছু খরচ করলেন, এভাবে আস্তে আস্তে একটা বিগ অ্যামাউন্ট করতে হবে। এবং বিগ অ্যামাউন্ট করলে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ একসাথে আপনারা জমা না দিয়ে এটা আস্তে আস্তে জমা দিবেন। আস্তে আস্তে জমা দিলে এটার ভ্যালুটা অনেক বেশি এবং সেই ক্ষেত্রে ভিসা পাওয়ার রেশিও কিন্তু অনেক বাইরে যায়। আপনারা যারা দেখা গেছে একজনে একসাথে অনেক অ্যামাউন্ট জমা দিছে, সে ভিসা পায় না। যারা আস্তে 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 টুকটুক করে জমা দিছে অ্যাকাউন্টে, সে ভিসা পেয়ে গেছে। তো সুতরাং এটা অনেক কিছু ডিপেন্ড করে। এবং বাংলাদেশে, পাকিস্তানে আপনারা কোথায় ডক্টর দেখাইছেন, কি ট্রিটমেন্ট এবং এটা রেজাল্ট কি, সেটা অবশ্যই সাথে ফাইলের সাথে দিবেন। আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অবশ্যই যারা ট্রিটমেন্ট করতে চান, স্পেনে এসে ট্রিটমেন্ট করতে পারবেন। স্পেনের ট্রিটমেন্ট কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড, মানে অনেকেই ভালো, অনেকেই ভালো। এটা আপনারা হয়তো বলতে পারেন যে আপনি জুয়েল ভাই, আপনি স্পেনে থাকেন দেখে আপনি স্পেনের গুণগান গাইতেছেন। না, যেটা সত্য আমি সেটাই বলতেছি। স্পেনের চিকিৎসা অনেক ভালো। তবে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই সুস্থতা কামনা করতেছি। সবাই সুস্থ থাকুন। সুস্থ থাকলে কিন্তু আর ট্রিটমেন্ট করা আসার কোনো প্রয়োজন নাই। তো আমি সেই দোয়া করি সবাই যাতে সুস্থ থাকেন। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে। আল্লাহ হাফেজ।